গীতার এই ৫টি শ্লোক মেনে চললেই মিলবে প্রচুর সাফল্য। সেগুলি কি কি জেনে নেওয়া যাক। সফল হতে হলে ভয় দূর করতে হবে। গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতে হবে। গীতাকে সনাতন ধর্মে একটি পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর গীতা জয়ন্তী পালিত হয় মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে। বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে গীতা প্রচার করেছিলেন, আর এর মাধ্যমে তিনি মানুষের কাছে জীবনের সারমর্ম বোঝানোর চেষ্টা করেছিলেন। বিশ্বাস করা হয় যে গীতার কিছু শ্লোক মেনে চললে জীবনে প্রচুর সাফল্য পাওয়া যাবে। চলুন জেনে নেওয়া যাক সেগুলো সম্পর্কে। নাম্বার ১, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মাতে সংস্তব কর্মাণি। এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আধিক্যের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়াই কর্ম সম্পূর্ণ করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে ফল করলে কর্মের দিকে কম ও ফলের দিকেই বেশি মনোযোগ থাকবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, ফল নিয়ে চিন্তা করো না, শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। ২, ক্রোধোদ্ভূতি সম্মোহ স্মৃতিভ্রংশোৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশত প্রাণস্যতি। একই সঙ্গে গীতার এই শ্লোকটি বলে যে কোনো কাজে সাফল্যের জন্য মনের প্রশান্তিরও প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা আবশ্যক। নাম্বার ৩, অজ্ঞান শ্রাদ্ধ ধনাশ স্কুশাতা বিনশ্যতি নয়ম লোকস্তি ন পর ন সুখম সংশয়ত্তন। এই শ্লোকের মাধ্যমে সন্দেহগুলোকে ভুল তথ্য দেওয়া হয়েছে। গীতায় বলা হয়েছে যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। এভাবে সে নিজেকে ধ্বংস করে, ইহকাল বা পরকালে সুখ নেই। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহমুক্তভাবে কাজ করুন। নাম্বার ৪, সঙ্গত সঞ্জয়তে কাম কামৎক্রোধ বিজয়তে। বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তিও ব্যর্থতার কারণ হয়। যদি নিজের থেকে আসক্তি থেকে একটি ইচ্ছা জাগবে, যদি তা পূরণ না হয় তবে ক্রোধ থাকবে। এই বিষয়গুলি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়।
নাম্বার 5, হতবেই প্রপয়সী স্বর্গম জিত্তাব ভক্ষসী মহিমা তস্মাৎ উত্তিষ্ঠা কৌন্তেয়া যুদ্ধয়া কৃতনিশ্চয়। সফল হতে হলে ভয় দূর করতে হবে। গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতে হবে।